দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদেশে শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখান থেকে রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাকুক, সুস্থ থাকুক, সৎসঙ্গ পরিবারে যুক্ত থাকুক। সৎসঙ্গ মানে চোখে আলকাতরা মেখে ঘোরা নয়। সৎসঙ্গ মানে চারটে যাদের কোনো জ্যোতিষ সম্বন্ধে জ্ঞান নেই, যারা জ্যোতিষের জ বোঝে না, তাদের সঙ্গে ওঠা বসা নয়। সৎসঙ্গ মানে ডেকে ডেকে পার করে দেয়া। সৎসঙ্গ মানে ডেকে ডেকে মানুষকে পার করে, সেটা সৎসঙ্গ। যারা প্রত্যেক দিন প্রচুর প্রচুর শেয়ার করে তাদেরকে অনেক আশীর্বাদ, যারা যারা প্রচুর কমেন্ট করে তাদেরকে অনেক আশীর্বাদ। আর প্রত্যেককে বলবো আগামী দিন, আজকে রাতটা পোহালেই সতেরো তারিখ ডিসেম্বরে কোচবিহারে মহাদিব্য দরবার। কোচবিহার, আলিপুরদুয়ার, নিউ বঙ্গাইগাঁও, বিলাসপুর, ফালাকাটা, ফুলবাড়ি, জলপাইগুড়ি, পুরো নর্থ বেঙ্গল এবং আসাম বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসছে এবং প্রত্যেককে তাপিত প্রাণ শীতল করতে ডেকে ডেকে পার করে দেওয়ার জন্য আগামী দিন মহাদিব্য দরবার যা কোচবিহারে অনুষ্ঠিত হচ্ছে, একাধিক প্রকল্প সহ মানুষ ভালো থাকতে পারে কি করে। আমার পিঙ্কি চক্রবর্তী এখানকার সৈনিক, আমি বারবার বলেছি অন্ধকারে জ্বালছে বাতি, অ্যাডমিন আমার যুদ্ধের সাথে। অন্ধকারে জ্বালছে বাতি, অ্যাডমিন আমার যুদ্ধের সাথে। তবে সেই সমস্ত অ্যাডমিন নয় যারা আলকাতরা মেখে ঘোরে, তারা আনঅ্যাফিলাইটেড হলেও তাদের দল করতে দেয়া হচ্ছে না। তাদের আমাদের আশ্রমে আমার সেবা দল থেকে তাদেরকে বার করা হয়েছে, কারণ তারা শুধুমাত্র মানুষের থেকে চূড়ান্ত লুটপাট চালাচ্ছিল, মানুষকে ভুল বোঝাচ্ছিল। এবং একটা কথা কি, মা সন্তানের সবচেয়ে বড় সম্পর্ক হলো প্রেম। আর আমি তো মা, আমি মানুষকে দিতে এসেছি, আমি মানুষকে দেব বলে। এই যে যারা দেখছি সব আমার বাচ্চা, বাচ্চাদের প্রয়োজন নেই আমি কোন ধর্মের জেনে, বাচ্চাদের প্রয়োজন নেই আমি কোন বর্ণের জেনে, বাচ্চাদের প্রয়োজন নেই আমার বাবাকে আমি কাকে বর বানালাম, কাকে মাসি বানালাম, কাকে পিসি বানালাম, কাকে আমার বাবা, বাচ্চাদের প্রয়োজন নেই আমার পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ না উভলিঙ্গ, কোন লিঙ্গের থেকে আমরা পরিষেবা নেব। মানুষ বাঁচার তাগিদে ছুটছে, আলকাতরা মেখে ছোটে না। আমার পিঙ্কি চক্রবর্তী সেই সৈনিক যে আমি জানি শিলিগুড়িতে থাকি, শিলিগুড়ি থেকে প্রায় ঘন্টা চারেকের ডিস্টেন্স কোচবিহার। আমি নিজে এলাম বাইকার। আমি যখন এলাম, আমি প্রত্যেকটা পথে, প্রত্যেকটা বাঁকের মোড়ে, প্রত্যেকটা পদক্ষেপে আমার একটাই জিনিস মনে হয়েছে, গাড়ির চাকা যতই এগোচ্ছে, যে প্রত্যেকটা দিন মাসে ভোর ছটা থেকে উঠে গিয়ে সেখানে মানুষকে এক করেছে। কেন? কারণ এমন সুদিন পেয়ে রে ভাই হেলাস নেহারায়। আমরা গর্ববোধ করি। আর আমি পিঙ্কির ছেলেকে স্পেশালি চিনি, আমাদের ব্যাঙ্গালোর গ্রুপের অ্যাডমিন, আমার সৈনিক। পিঙ্কির স্বামীকেও আমি চিনি, কারণ আমার সঙ্গে পরিচয় হয়েছে আগে, আমার আশ্রমেও গেছে, আমার খুব স্নেহধন্য। আর আমি দেখলাম পিঙ্কি এবং পিঙ্কির হাজবেন্ড দুজনে মিলে, আমার বারাসাতের গ্রুপেও দেখেছি অ্যাডমিন রাখি এবং রাখির হাজবেন্ডকেও আমি দেখেছি। আমার ম্যাক্সিমাম গ্রুপের হাজবেন্ডদের দেখি, তবে ওই যে যাদের বার করে দেওয়া হয়েছে তাদের তো হাজবেন্ড নেই। ছেলে বউয়ের উপর এত অত্যাচার করে, মানুষের উপর এত অত্যাচার, শিবপুর না কালিকাপুর কোথায় থাকে তার সারা পাড়া তাকে দেখতে পারে না, সারা পাড়া দেখতে পারে না। আর একটার তো খেলা হবে দু হাজার চব্বিশে, আর একজনের তো খেলা হবে দু হাজার চব্বিশে। ও কে কোন লিঙ্গের, ও খালি তলাতে মানে মুখে কথা বলতে জানে না, ওর তো যেমন মন তেমন। আমার পিঙ্কি চক্রবর্তী তেমন নয়। আমার পিঙ্কির সঙ্গে হাজবেন্ডকে দেখলাম, আমার রাখির সঙ্গে আমি হাজবেন্ডকে দেখি, আমার সুধা আছে বিধাননগরে, আমি হাজবেন্ডকে দেখি, অনেকেই আছে সবার মনে, আমার রিঙ্কু হোম চৌধুরী আছে, আমি হাজবেন্ডকে দেখি। সুন্দরভাবে ওরা দল চালায়, খুব সুন্দর। কারণ একটা কি, money loss nothing loss, but character is loss তো এভরিথিং is loss. আমি প্রত্যেকটা ছেলে অ্যাডমিনকেও তাই বলি, সুন্দর সুন্দর ছেলে অ্যাডমিনরা রয়েছে, তারা ঘরকেও পরিচালনা করছে, তারা বাইরেকেও পরিচালনা করছে খুব সুন্দরভাবে। এই আগামী দিনের দিব্য দরবার যেটা বসতে চলেছে, আর খুব সুন্দর ওদের বন্ডিং দেখলাম, খুব সুন্দর বন্ডিং ভাবে দুজনে একেবারে ঝাঁপিয়ে পড়েছে এই আগামী দিনের কোচবিহারের দিব্য দরবার। স্পেশালি কিছু খাস হতে চলেছে কোচবিহারের দিব্য দরবার, স্পেশালি এবারে খাস হবে শিলিগুড়িরও দিব্য দরবার, কারণ শিলিগুড়ির দিব্য দরবার এবারে দেখবার মতো। কারণ আমরা কোন লিঙ্গ, কোন গল্প, কি ছিল কি আছে, আমরা গুরুমার কেউ জানতে চাই না। কারণ আমরা কি চাই? আমরা ব্রেন টিউমারের ওষুধ চাই। আমরা কি চাই? আমরা সমব্যথী চাই, যেটাতে পাঁচটা রোগ কভার করে, ক্যান্সার থেকে সুগার থেকে সবকিছু। এখন আলসারেরও কিন্তু প্রকল্প আসবে আগামী দিন, অনেক প্রকল্প আসছে, অনেক প্রকল্পের সাহায্যে মানুষ পরিষেবা নিতে গেছে। মানুষ যখন পরিষেবা নেয়, ডাক্তার ডাক্তার হিন্দু, ডাক্তার মুসলমান, তার কিচ্ছু জানে না। বলি ধর্ম যার যার তার তার, গুরুমা সবার। ধর্ম যার যার তার তার, না আমি পাতানো না আমি বানানো, আমি সত্যিকারের মা। আমার বাচ্চারা আমি ছাড়া কিছু জানে না। আমার কোচবিহারের দিব্য দরবার এক অভূতপূর্ব দিব্য দরবার হতে চলেছে এবছর, প্রথম দিব্য দরবার কোচবিহারের পিঙ্কি চক্রবর্তীর একক নেতৃত্বে যেটা হতে চলেছে।
খুব সুদক্ষ আমার সেনা নায়িকা এখানে, খুব সুন্দর তত্ত্বাবধান, খুব সুন্দর পর্যালোচনা। আমি বারবার বলেছি, যেমন ফুলের মধ্যে কাঁটা থাকে, সেটুকু কাঁটাকে বাদ দিয়ে ফুলটা কিন্তু আমরা ঈশ্বরের চরণে সমর্পণ করি, তেমনি আমার পিঙ্কির নামেও অনেক কথা বলে পিঙ্কিকে দিকভ্রষ্ট করার চেষ্টা করেছে, কিন্তু পিঙ্কি সেই সৈনিক নয়, পিঙ্কি সেই সৈনিক নয়, টাকা তছরূপ করার সৈনিক নয়। গুরুমা টাকা নিচ্ছেন, গুরুমাকে টাকা দিচ্ছি, এই সমস্ত মিথ্যে কথা বলার মানুষ পিঙ্কি নয়। পিঙ্কির সঙ্গে আমার সবসময় যোগাযোগ থাকে আশ্রমে। পিঙ্কি আজকে নতুন নয়, শিলিগুড়িতে দুবার দিব্য দরবার করে ফেলেছে, এইবার তৃতীয় দফা হবে, কোচবিহারে এই প্রথম। অর্থাৎ সে একেবারেই পাকা হাতে রয়েছে কোচবিহার আমার। অর্থাৎ আমি একটাই কথা বলবো পিঙ্কি, কারোর কথায় কান্না দিয়ে নিজের কাজ নিজে করো। সামনে তোমার অনেক বড় কাজ, অনেক বড় বড় জায়গায় তোমায় এগোতে হবে, ছোটখাটো বাধা তোমাকে ডিঙিয়ে যেতে হবে। আর তুমি সমালোচিত হতে গিয়ে তুমি অনেক পার্টস আছে, তাই তুমি সমালোচিত হচ্ছে। আর যারা সমালোচনা করে তাদের আলকাতরা মাখা ছাড়া কোনো গুণ নেই, তারা চোখে মুখে আলকাতরা মাখা ছাড়া তাদের কোনো গুণ নেই। তাই তো অন্যের কন্টেন্ট নিয়ে লাইফ, তাই তো অন্যের বিষয় নিয়ে লাইফ, তাই তো অন্যকে চর্চা করব বলে, অন্যকে ভজনা করব বলে লাইফ। লাইফ তো আজ অব্দি নিজের কিছু দিয়ে লাইফ করা করব ভাবতে পারেনি, কিচ্ছু নেই। কি আছে বলি নেই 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 নেই, কন্টেন্ট নেই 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 নেই, কোনো কন্টেন্ট নেই। কি কন্টেন্ট? গুরুমা কাকে বাবা বানালো, গুরুমা কাকে মাসি বানালো, গুরুমা কাকে বর বানালো, গুরুমা কাকে স্বামী বানালো, গুরুমা কি করলো, গুরুমা কি, গুরুমা কি বৃত্তান্ত, এইগুলোই খালি পর্যালোচনা। খালি আমি বলবো, আমরা গ্রুপ থেকে বের করে দিয়েছি বটে, সারাদিন আমাদেরই অনুধ্যান করছে। আমি প্রত্যেককে কেন শান্ত থাকতে বলি, আমি কেন থাকতে বলি? কিন্নর সমাজকে যেভাবে অবমাননা করেছে, কিন্নর সমাজকে যেভাবে, কারণ আমি সবার মা, আমি আমি সবার মা, ব্রহ্ম হতে কীট পরমাণু, আমি সবার মা, আমি মা, একটাই কথা আমি বলি। তাই সেখান থেকেও যখন আমার আশ্রমে গেছে, বলছি গুরুমা চিড়িয়ামুড়ি নিয়ে আসবো। আমি বললাম আমরা সম্প্রীতি ভালোবাসি, আমরা প্রেম ভালোবাসি, আমরা উদারতা ভালোবাসি, আমরা জিসাসকে ভালোবাসি। জিসাসকে যখন হত্যা করা হচ্ছে তবু জিসাস বলছে, ঈশ্বর ওরা জানে না ওরা কি করছে, তুমি এদের ক্ষমা করো। আমি বলবো একেবারেই করুণা বর্ষণ করুক সমস্ত অ্যাডমিন শান্ত থেকে।
একেবারেই করুণা, একেবারেই দয়া, একেবারেই টোটাল ইগনোর। একটাই শব্দ, টোটাল ইগনোর। আমরা কিচ্ছু জানতে চাই না, কিচ্ছু বুঝতে চাই না, কিচ্ছু শুনতে চাই না, তোমার নিয়ে তুমি থাকো, ইগনোর। কারণ তোমার তো কিছু নেই, আলকাতরা নাও, মাখো আর গুরুমার গুণগান করে যাও। কারণ কংস মহারাজ তাই করতেন, কংস মহারাজ তো তাই করতেন। আমাদের জটিলা কুটিলা কি করতো? গোপনে কৃষ্ণ ভজনা করতো। ওই কৃষ্ণ নিন্দা করতে গিয়ে কৃষ্ণ ভজনা, আলাদা কোনো কন্টেন্ট নেই। কি করবে? লাইভ তো করতে ইচ্ছে করে, একটু আলকাতরা মাখতে তো ইচ্ছে করবে, একটু আলকাতরা মেখে তো আসতে ইচ্ছে করবে, কি করবে বলো? তাহলে তোমরা সকলে শান্ত থাকো। আমি মা, আমি বারবার বলি, এতে কিচ্ছু নয়। আমার রত্নার একটা রেকর্ডিং, আমার মেয়েটা খুব ভোলা ভালা, রত্না কিন্তু খুব ভোলা ভালা, খুব মনটা সরল। রত্নার সঙ্গে আমার কিন্তু আজকের নতুন পরিচয় নয়। অনেক মানুষ কিন্তু আমাকে আমার বাচ্চার থেকে আলাদা চেষ্টা করে। আমার বৈশাখী, বৈশাখী হচ্ছে টু মাচ ইনোসেন্ট। ও জানে ও আমাকে বাচ্চা বলে, ও জানে আমি বাচ্চা, আমার বাচ্চারা জানে আমি আরেক বাচ্চা। আর আমার ইনোসেন্ট মেয়েগুলো ভয় দেখিয়ে, হুমকি দেখিয়ে তাদেরকে আমার কাছে খারাপ করছে। গুরুমার নামে এই বলেছে, গুরুমার নামে ওই বলেছে, আমার নামে বলুক। বাচ্চা তো আমার পেটে থাকলেও লাথি মারে, মায়েরা জানে বাচ্চা নড়ছে কিনা, বাচ্চার পা উঠছে কিনা, মা ওটাকে লাথি মনে করে না, মা ওটাকে লাথি মনে করে না। যারা পোয়াতি হয়েছে, যারা পোয়াতি হয়েছে তারা জানে। তাহলে এইটা তো বুঝতে হবে। তাই আমার মেয়েদের বক্তব্য এনে আমার মেয়েদের দূরে করা যাবে না, আমার মেয়েদের নামে এইসব বললে হবে না। আমার মেয়েদেরকে ভয় দেখানো হয়েছে, আমি বলছি মিডিয়াতে, আমার মেয়েদেরকে জোর করে এই সমস্ত বলানো হয়েছে। আমার মেয়েদের কোনো ইচ্ছে নেই গুরুমার নামে, তারা কোনো অপপ্রচার করেনি। বাকি অ্যাডমিনরা যাতে কান খুলে শুনে রাখে সেটাও আমি বলছি। বাকি অ্যাডমিন থেকে সবাইকে জানার স্বার্থে, তাই তারা কিচ্ছু করেনি। রত্না থেকে, বৈশাখী থেকে এদেরকে খালি দূর করা, এদেরকে, কারণ ত্রিপুরা সেবা পাচ্ছে, ত্রিপুরা পরিষেবা পাচ্ছে, ত্রিপুরা পরিষেবা পাচ্ছে, আমাকে বাদ দিয়ে দিয়েছে, আমাকে বাদ দিয়ে দিয়েছে। আমি কি করবো? ত্রিপুরার মানুষকে ভালো হতে দেবো না। সারা ত্রিপুরা গর্জাচ্ছে, কিন্তু সারা ত্রিপুরা গর্জাচ্ছে, আমি শুধু মানুষকে শান্ত রাখছি। এখনো বলবো, শান্তি নিয়মেই আমরা চলবো, আমরা শান্তি ভালোবাসি, আমরা কোনো কিছু জানতে আগ্রহী নই। আমরা গুরুমা দেনেওয়ালি আত্মা এসেছে, এবার শুধু দিয়ে যাবে। কি করবে? ওদের সেধে যেচে দিয়ে যাবে কোল গো। আমি কোল দিতে এসেছি, আমার একটাই কাজ, আমি সেধে যেচে দিয়ে যাব কোল গো। আমি কোল ছাড়া আর কিছু দিতে আসিনি, আমি তোমাদের ডেকে ডেকে পার করতে এসেছি। আগামী দিন সতেরোই ডিসেম্বর খুব ইম্পর্টেন্ট দিন। আমাদের কোচবিহারে দিব্য দরবার এমন দিনে হচ্ছে, এদিন রাম আর সীতার বিবাহ হয়েছিল। আগামী দিন বিবাহবার্ষিকী সীতারামের, সীতা এবং রামজির বিবাহ হয়েছিল। এটাকে আমাদের শাস্ত্র অনুযায়ী, শাস্ত্র তো পড়েনি, আলকাতরা মেখেছে সারাদিন, সারাদিন আলকাতরা মেখেছে। আর জ্যোতিষের জ যেগুলো জানে না তাদেরকে নিয়ে পড়ে আছে।
জ্যোতিষের জ জানে না, আমি বলছি তো জ্যোতিষের জটুকু জানে না, কিচ্ছুটি জানে না জ্যোতিষের। যদি জানতো তাহলে ক্যালকুলেশন নিয়ে ব্যস্ত থাকতো, যদি জানতো তাহলে ক্যালকুলেশন নিয়ে ব্যস্ত থাকতো, তাহলে আলকাতরার সঙ্গ দিত না। তাহলে কি আলকাতরার সঙ্গ কেউ দেয়? তার গণনা নেই, তার কোনো মানুষের ভাগ্য বিচার নেই, শুধু তো জানে সাড়ে সাতি কাল সর্প, কাটাবো কাটাবো টাকা দাও, আর তো কিছু জানে না। আর তো এ চেম্বার সে চেম্বার, এই ডালে ও ডালে সে ডালে বসে যায়, মশা মাছি টিকটিকি ঢোকে না, মশা মাছি টিকটিকি ঢোকে না, কারণ জানে মানুষ। জ্যোতিষ বলতে গেলেই মানুষ নাক সিটকায়, কিন্তু আমি বলবো ভালো জ্যোতিষী আছে। আমি তো সাধ্বী, আমি বলবো ভালো জ্যোতিষী আছে। এদের দিয়ে সব জ্যোতিষীর বিচার করলে হবে না, এরা পড়ে থাকা কজন, এরা পড়ে থাকা কজন, এরা তো কিচ্ছু জানে না জ্যোতিষী। বিবাহ পঞ্চমী জানবে কি করে, কি করে বুঝবে বিবাহ পঞ্চমী কাকে বলে? তার জন্য তো রামচরিত মানস পড়তে হয়। রামচরিত মানস পড়তে গেলে সংস্কৃত জানতে হয়, তাহলে আলকাতরা মেখে ডিল করবে কখন, কখন করবে বলো? তাই আমার চরণটুকু নিয়ে পড়ে আছে এটুকুই অনেক। আমি সৎ অসৎ ভালো মন্দ সকলেরই মা, আমাকে নিয়ে পড়ে আছে থাকুক, আমি ছাড়া কোনো গতি নাই, আমি ছাড়া কোনো কন্টেন্ট নাই, আমার চরণটা আঁকলে পড়ে আছে থাকতে দাও, ওর প্রতি করুণা করো, ওর প্রতি দয়া করো। যেমন মানুষ আহ অসুস্থ মানুষের প্রতি দোয়া করে, একটা অঙ্গ নেই বিকলাঙ্গদের প্রতি যেমন দয়া করে, তাদের প্রতি খুব করুণা খুব দয়া ভাব তার প্রতি রাখো। আর তো কিছু করার নেই, তার প্রতি শুধু দয়া, কারণ আমরা তো বাদ দিয়ে দিয়েছি, আমাদের এখানে মানুষের সঙ্গে প্রতারণা করছিল, আমরা তো এখান থেকে বাদ দিয়ে রেখেছি। কারণ ওই যে মায়ের স্বভাব, মা কার পেটে ঝাল সহ্য হয় আর কার পেটে ঝোল সহ্য হয়, এই খবরটা মা জানে, আমি বারবার বলি। যাই হোক, আগামী দিন সতেরো তারিখ আমি বলবো বিবাহ পঞ্চমী। এদিন রাম সীতাজিকে যদি একটি বাসন্তী মালা চড়াতে পারো, তাহলে কিন্তু দাম্পত্য জীবনে সমস্ত কষ্ট দূর হয়ে যাবে। আর তার সঙ্গে আমি বলবো যাদের দাম্পত্য খুব টানাপোড়েন রয়েছে, লাল চুনরি অবশ্যই মাকে দাও, সীতা মাকে জেনই দেবে, পিলা রঙের জেনই দেবে, হলুদ রঙের জেনই রামজিকে দাও, গুড় এবং চানার ভোগ দাও, চন্দনের ইতার দাও, সোলা সিঙ্গার বিন্দি অবশ্যই রাধা সীতা মাকে দাও। আর ওম জানকী বল্লভায় নমঃ এই মন্ত্রটা অবশ্যই করে আমি বলবো যে জপ করো, এবং জল আর হলুদ মিশিয়ে কলা গাছের গোড়ায় রোজ ঢালো, ভীষণ ভালো ফল পাবে। যাদের বিয়ে হচ্ছে না, বিয়ের বাধা, তাদের জন্য বলবো লাল চুনরি অবশ্যই সীতামাকে চড়াও, রামজির একটি চিত্রপট অবশ্যই করে আমি বলবো সীতামাকে গিফট করো। এবং যে ছেলেরা যদি হয় তাহলে বলবো সীতার একটি সীতা মায়ের একটি চিত্রপট অবশ্যই রামজিকে গিফট করো। যাদের সাড়ে সাতি কাল কাল যাদের সাড়ে সাতি রয়েছে, শনির দশা রয়েছে, তাদের ক্ষেত্রে আমি বলবো রাম সীতার যুগল ছবি হনুমানজিকে আগামী দিন ভেট চড়াও।
যেহেতু রাম সীতার বিবাহ, আমি অবশ্যই বলবো বালকাণ্ড পাঠ করো। বালকাণ্ড পাঠ করলে গ্রহদশা দূরে যায়। আগামী দিন যদি বালকাণ্ড, রামচরিত মানসের বালকাণ্ডটা পাঠ করা যায়, যেমন সুন্দরকাণ্ড আছে, যেমন কিষ্কিন্ধা কাণ্ড আছে, তেমনি বালকাণ্ড যদি পাঠ করা যায় তাহলে জীবনে সুখ শান্তি আসে। যাদের দাম্পত্য জীবনে কলহ, যাদের প্রেম প্রণয় বেশ টানা পড়েন, যাদের ভালোবাসার ঘরে বারবার অভাব, তাদেরকে বলবো হলুদ কাপড় দিয়ে যে কোনো মন্দির থেকে যেখানে সীতারামের পুজো হয় সেখানে সিয়াবর রামচন্দ্র ভগবান কি বলে, সিয়াবর রামচন্দ্র ভগবান কি বলে, তারা সিদ্ধেশ্বরী মহারানী কি বল, বামা কালী সরকার কি আমি একটি এটি বারবার বলবো, আমি জানি আমি যে বাচ্চারা আমার রেগে যাচ্ছে, ওরা একটাই জানিস, বলি উড়ছে পাখি দিচ্ছে ডাক,
জয়, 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 জয়। মা রূপময়ী মহাশক্তি আশ্রম জিন্দাবাদ।
বলি উড়ছে পাখি দিচ্ছে ডাক,
মা রূপময়ী মহাশক্তি আশ্রম জিন্দাবাদ।
উড়ছে পাখি দিচ্ছে ডাক, বলি উড়ছে পাখি দিচ্ছে ডাক, অ্যাডমিনরা ধৈর্য রাখ।
মা রূপময়ী মহাশক্তি আশ্রম জিন্দাবাদ।
উড়ছে পাখি দিচ্ছে ডাক, অ্যাডমিনরা ধৈর্য রাখ। উড়ছে পাখি দিচ্ছে ডাক, অশুভ শক্তি নিপাত যাক। উড়ছে পাখি দিচ্ছে ডাক, অশুভ শক্তি উড়ছে পাখি দিচ্ছে ডাক,
অশুভ শক্তি নিপাত যাক। অশুভ শক্তি নিপাত যাক।
উড়ছে পাখি দিচ্ছে ডাক,
অশুভ শক্তি নিপাত যাক।
উড়ছে পাখি দিচ্ছে ডাক, আলকাতরা ভেঙে যাক। উড়ছে পাখি দিচ্ছে ডাক,
আলকাতরা ভেঙে যাক।
আমরা একটাই কথা মাথায় রাখি, আমরা সেই মতনই আমরা চলবো এবং আমাদের আগামী দিনের পুজোর সবচেয়ে ভালো সময় সকাল একটা চব্বিশ থেকে বারোটা এক মিনিট অবধি, আবার দুপুর একটা চৌত্রিশ থেকে দুটো বাহান্ন, বিকেল পাঁচটা দুই থেকে দশটা চৌত্রিশ। যাদের দাম্পত্য জীবনের কলহ, যাদের ভীষণ টানা পড়েন, তাদের জন্য বলবো গাঁট বন্ধন। এটা ঠাকুরমশাইকে বলালে হলুদ কাপড় দিয়ে গাঁট বন্ধন করে দেবেন। ওই গাঁট বন্ধনটা নিয়ে এসে রেখে দেবেন নিজের কাছে এক বছর, এক বছরের মধ্যে বিবাহ হতে বাধ্য। ওই গাঁট বন্ধন মন্ত্র সহকারে ঠাকুরমশাইকে করাতে বলবেন আমার সীতা যে, তারপর সেই গাঁট বন্ধনটা নিজের কাছে রেখে দেবে, ভীষণ ভালো ফল পাবেন। अगला दिन का मिराकल नंबर क्या है, जिस नंबर से हर प्रॉब्लम से छुटकारा मिलेगा? अगला दिन का number four five six two three one, four five six two three. आज जो नया है मेरा गोद में, ये कोई प्रोग्राम नहीं है, ये माँ का गोद है, ये शांति पाने का स्थान है, मुक्ति पाने का स्थान है। ये कोई प्रोग्राम नहीं है, प्रोग्राम से ये मैसेज नहीं है मेरा पास आओ, मेरा पास आओ, मेरा पास आने से सब समस्या, सब प्रॉब्लमों से छुटकारा मिलेगा। नहीं, मैं तुम्हारे दिल में रहती हूँ। मैं कहाँ रहती हूँ? मैं तुम्हारे दिल में रहती हूँ। मुझसे मुझको कैसे ढूंढना होगा? मुझको जय तुम्हार रूपमयी करके ढूंढना होगा। ওই আলকাতরা যেমন করে আমাকে ডাকছে, আলকাতরা কেমন করে, ওই ভক্তিতে, অভক্তিতে, প্রেমেতে, অবজ্ঞায়, হেলায় যেজন একবার জয় তোমার রূপময়ী বলে। ওই আলকাতরাও যেমন ডাকছে, আমি আলকাতরার পোস্টেও দেখো, প্রোফাইলেও দেখো, আমি আমি সবার কাছে আমি, যেজন যেভাবে ডাকবে আমি হৃদয় মাঝে উদয় হই। আগামী দিনের নাম্বার গ্রিন কালারের পেনে লিখবে, আগামী দিনের নাম্বার হাতের এইখানে লিখবে, শুধুমাত্র লেফট হ্যান্ড পে লিখবে। আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল নটা বিয়াল্লিশ থেকে এগারোটা অবধি, দুপুর একটা পঁয়ত্রিশ থেকে দুপুর দুটো বাহান্ন অবধি, বিকেল সাড়ে চারটে থেকে সন্ধ্যে ছটা সবচেয়ে negative time. B D M K L S R U W অবশ্যই সেফ জোনে রয়েছে। বৃষ রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশি সেফ জোনে রয়েছে। আগামী দিন কোন কালারটা শুভ, আগামী দিন কি খেয়ে দিন শুরু করবে, আগামী দিন কোন মন্ত্র জপলে দিনটা আরো বেশি ভালো হবে, এটা জানতে গেলে Rupomayee Ma ইনস্টাগ্রাম এটা দেখতেই হবে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। আলিপুরদুয়ার, কোচবিহার, আগামী দিন যারা যারা আসছে দিব্য দরবারে, আমি কোল দেবো বলে আসছি, আমি সেধে যেচে দিয়ে যাব কোল গো আগামী দিনের মহাদিব্য দরবার। ভয় কি, আমি তো আছি। জয় মা।